মর্মান্তিক পথ দুর্ঘটনা, বাসের ধাক্কায় মৃত্যু সাইকেল আরোহীর। হাওড়ার পঞ্চাননতলা রোডে আজ তিয়াত্তর নম্বর রুটের ধর্মতলা থেকে দাসনগরগামী যাত্রী বোঝাই বাস হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা সাইকেলে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে সাইকেল আরোহীর রাস্তার পাশে ছিটকে পড়ে যায় এবং ঘটনাস্থলে মৃত্যু হয় ওই সাইকেল আরোহীর। এই ঘটনায় রাস্তায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ইতিমধ্যেই গাড়ি সহ চালককে আটক করেছেন পুলিশ। এই দুর্ঘটনার জেরে ব্যস্ততম ওই রাস্তায় কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। ইতিমধ্যে ওই দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় এবং যান চলাচল স্বাভাবিক করেন। এখনো পর্যন্ত ওই ব্যক্তির নাম পরিচয় কিছু জানা যায়নি।
এদিকে এদিকে কি হয়েছে বলুন?
অ্যাক্সিডেন্ট হয়েছে, সামনের চাকা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে কি কি হলো? কি হ্যাঁ, তারপর?
সাইকেলে করে আসছিল, সাইকেলে ধাক্কা মেরেছে, পড়ে গেছে, পড়ে যাওয়ার পর পেছন চাকায় ঢুকে গেছে।
হ্যাঁ, ক- কখন হয়েছে?
এই দশ মিনিট হয়, দশ মিনিট হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে উম, বাস বাস ড্রাইভার
বড় গাড়ি চালাচ্ছে, হ্যাঁ, তাকে দাঁড় করানো বলা বলা হয়েছে।
বেপরোয়া গাড়ি চালাচ্ছিল।
বেপরোয়াভাবে চালাতে একটা মানুষের জীবন গেল।
আপনার নাম?
আমার নাম সুব্রত দাস, স্থানীয় বাসিন্দা।
আপনি স্থানীয় বাসিন্দা?
তোমাকে কেউ মারবে না।
তোমার গাড়িতে হয়েছে? তোমার গাড়িতে হয়েছে? কি গাড়ি ওভারটেক করছিল নাকি? গাড়ি ওভারটেক করছিল নাকি? তাহলে তাহলে?
আরে ও পাশ থেকে যা পড়ে গেছে।
ও পড়ে গেছে দিদি।